जडाडविगलज्जलप्रवाहपावितस्थले कलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिगं डमट्टमट्टमट्टमन्।
বন্ধুরা, এই ভিডিও তাদের জন্য যারা মৌলবাদী অথবা যাদের শরীর ভারতবর্ষে থাকলেও মন বা আত্মা পড়ে আছে pakistan বা bangladesh। শুনুন তাহলে, ভারতের প্রথম মুসলিম প্রধান বিচারপতি ছিলেন Mohammad Hidayatullah. যদিও তিনি একটি মুসলিম পরিবারের ছিলেন, তিনি ৫ বছর প্রেমের পরে একটি জৈন মেয়েকে বিয়ে করেছিলেন। তিনি মারা গেলে তার ইচ্ছানুযায়ী হিন্দু রীতি অনুযায়ী তাকে দাহ করা হয়। কেন হয়েছিল জানেন? ভারতবর্ষেই এটা সম্ভব। এজন্যই ভারতবর্ষে এত মহান। এটি নিজেই একটি উদাহরণ, যা অনুসন্ধান করলে খুব কমই পাওয়া যায়। তিনি ১৯৬৮ সালে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হন। এছাড়াও তিনি দেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হওয়ার প্রথম সিজেআই ছিলেন। এই প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি করা হল। এর জন্য সংসদের বৈঠকে একটি প্রস্তাব পেশ করা হয়েছিল, কারণ এর আগে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি উভয়ের অনুপস্থিতিতে সিজেআইকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি করার কোনো ব্যবস্থা ছিল না। যাই হোক, তিনি পূর্ণ মেয়াদে ভারতের উপরাষ্ট্রপতিও ছিলেন। তিনি ১৮ সেপ্টেম্বর ১৯৯২ মুম্বাইয়ে মারা যান। তারপরে তাকে সমাধিস্থ করা হয়নি, যেমনটি মুসলিম রীতি অনুসারে করা হয়, তবে দাহ করা হয়। হিন্দু রীতি অনুযায়ী শেষকৃত্য সম্পন্ন হয়। কেন এটি ঘটেছে, আমরা আপনাকে আরও বলব। তিনি ১৯৪৮ সালে ৪৩ বছর বয়সে জৈন পরিবারের পুষ্প শাহকে বিয়ে করেন। ততক্ষণে হিদায়াতুল্লাহ ইতিমধ্যে নাগপুর হাইকোর্টে বিচারপতি হয়েছেন। হিদায়াতুল্লাহ একটি মুসলিম পরিবার থেকে ছিলেন, কিন্তু তার চিন্তাভাবনা ও কাজের ধরন ছিল ধর্মনিরপেক্ষ মূল্যবোধের উপর ভিত্তি করে। তার জীবন এবং কাজ ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্য দ্বারা প্রভাবিত ছিল, যার মধ্যে হিন্দুধর্ম এবং এর শিক্ষার প্রতি গভীর উপলব্ধি এবং শ্রদ্ধা রয়েছে। সম্ভবত এর কারণ ছিল পুষ্প শাহের সঙ্গে তার আন্তধর্মীয় বিয়ে। তারপর তাকেও এমনভাবে লালন পালন করা হয় যে বাড়িতে সব হিন্দু রীতি মেনে চলত। এটি তার লালন পালনের উপর ব্যাপক প্রভাব ফেলেছিল। বিয়ের পর তাদের বাড়িতে হিন্দু মুসলিম উভয় উৎসব ও ঐতিহ্য অনুসরণ করা হয়। হিদায়াতুল্লাহর অধ্যয়ন কেবল ইসলামী নয়, হিন্দু ও ভারতীয় ঐতিহ্যেও ছিল গভীর। তিনি ভারতীয় গ্রন্থ, বিশেষ করে গীতা, বেদ এবং উপনিষদের উল্লেখ অধ্যয়ন করেন। তার অনেক সিদ্ধান্ত ভারতীয় ঐতিহ্য ও সাংস্কৃতিক মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ ছিল। তিনি সব ধর্মকেই সমানভাবে দেখতেন। তার জীবনে হিন্দুত্ব ধর্মীয় অনুভূতি হিসেবে নয়, সাংস্কৃতিক ও সভ্যতাগত দিক হিসেবে উপস্থিত ছিল।
এম হিদায়াতুল্লাহ 1992 সালের 18ই সেপ্টেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেন। এম হিদায়াতুল্লাহর ইচ্ছা অনুযায়ী তাকে হিন্দু রীতি অনুযায়ী দাহ করা হয়, কারণ তিনি তাকে পুড়িয়ে মারার ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং তার মৃত্যুর পর তাকে দাফন করবেন না। তাই বন্ধুরা, আপনি যদি pakistan-এর হন, pakistan-এর গুণগান করুন, তাতে আমাদের অসুবিধে নেই। কিন্তু আপনি ভারতবর্ষে থেকে ভারতবর্ষের থেকে খেয়ে pakistan-এর গুণগান করবেন বা পাকিস্তানি যাওয়ার জন্য ছটফট করবেন, তাহলে pakistan-এই যান। হলে জানেন তো আপনাদের ধর্মে ওটাকে কি বলে? আমি শুনেছি এটাকে বলে নিমক হারাম। জানি না সত্য কিনা। ভারতবর্ষ মানে হিন্দু নয়, pakistan মানে মুসলিম নয়। সমস্ত ধর্মে হিন্দুত্ব আছে। আপনার মানসিকতার উপর নির্ভর করছে আপনি কোন দিকে যাবেন। ধর্ম ধর্ম করে নিজেদের মাথা ফাটাবেন না। ভারতবর্ষের মতো উদার এবং মহান নেতা দেখে অনেকে হিংসা করেন। হিংসা না করে অনুপ্রাণিত হন। অসংখ্য ধন্যবাদ।
जडाडविगलज्जलप्रवाहपावितस्थले कलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकं टमट्टमट्टमट्टमन्निनाडवट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु।